হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আমি ক্যামেরার পিছন থেকে কথা বলছি আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আমি একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি মাসির বাড়িতে। সেই মাসি একটা তোমাদের সুন্দর একটা বাণী পড়ে শোনাবে, তোমরা শুনতে থাকো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মহিষঘ্নি মহামায়ে চামুণ্ড মুন্ড মালিনী আয়ু আরোগ্য জয়তি দেহি দেবী পুনয়ে নমো নমো। অজ্ঞানে তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেব তুমি রক্ষা করো, তুমি ভালো রাখো, সুস্থ রাখো, আমরা সবাই যেন ভালো থাকি, আর সম্রাট যেন ভালো থাকে, ও যেন অনেক বড় অনেক বড় অনেক বড় হয়। ঠাকুর ওকে ভালো রেখো, ওকে শান্ত রেখো, ওকে সুস্থ রেখো ঠাকুর, ঠিক আছে?
হ্যাঁ, কেমন পড়ে শোনালো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই মাসির সাথে কি করে পরিচয় হলো তোমাদের অবশ্যই বলছি। আমি একটা জলের কোম্পানিতে কাজ করতাম, সেই কোম্পানিটার নাম হচ্ছে টাস্ক গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, আর ব্র্যান্ড নেম হচ্ছে নিউ অ্যাকোয়া টাসফিনা। ওই কোম্পানিতে একটা ম্যাডাম ছিলেন, ওনার নাম হচ্ছে শিখা মুখার্জি। ওনার মাসি হচ্ছে ইনি। সেই সূত্রে শিখা ম্যাডামের জন্যেই ওনার সাথে এই মাসির সাথে পরিচয় হয়। এনার বাড়িতে আমি সার্ভিসিং করতে আসি, ওয়াটার পিউরিফাই, ব্র্যান্ড নেম হচ্ছে নিউ অ্যাকোয়া টাসফিনা। এই যে দেখাচ্ছি,
দাদা আমি লাইট জ্বালাবো, তবে তো অন্ধকারে দেখি।
এই যে এই নিউ অ্যাকোয়া টাসফিনা, এই মেশিনটা ম্যাডাম বসিয়েছেন। এটাতে আমি সার্ভিসিং করতে আসতাম দীর্ঘদিন, প্রায় 10 থেকে 12 বছর সার্ভিসিং করি। সেই সূত্রে আমার সাথে আত্মীয়তার পরিচয় হয়ে গেছে। খুবই ভালোবাসেন, খুবই স্নেহ করেন। মানে ওনার মধ্যে অনেক গুণ আছে, সেই গুণগুলো জানতে চাইলে যদি তোমরা জানতে চাও পরে কোনো একটা ব্লগ ভিডিওটা জানাবো। আর কেমন হলো ব্লগ ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তবে আর একটা কথা বলছি, এই মাসিমা একটা ইউটিউবে চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে আমার সাধারণ জীবন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও চ্যানেলটা, এবং সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও এবং ওনাকে সাপোর্ট করো বেশি বেশি করে, উনি যাতে চ্যানেলটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আর আমি এখানে শেষ করছি। আর আমার channel Napoleon sorry Samrat lifestyle চ্যানেলটা তোমরা এখন যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার কাছে থাকো, পাশে থাকো, বেশি বেশি করে সাপোর্ট করতে থাকো। আমি সম্রাট এখান থেকে বিদায় নিচ্ছি। See you.